আচ্ছা, বলছি দাদা, আপনি আধার কার্ড কোথা থেকে করিয়েছিলেন?
আধার কার্ড না, আমি জন্ম সার্টিফিকেট করিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
রবিয়াল খাঁ, আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য।
আচ্ছা
আমার যা ঘটনা ঘটবে, যা প্রবলেমে পড়বো, আমি আমার সদস্যের কাছে গিয়েছিলাম।
আচ্ছা
আমাকে বললো যে 3000 টাকা খরচা, তুমি আধার কার্ড আমি তোমার জন্ম সার্টিফিকেট তোমার বাচ্চার করে দেবো।
আচ্ছা আচ্ছা
করে দিয়েছে। আমি গিয়েছিলাম তোমার আধার কার্ড অফিসে।
আচ্ছা,
আধার কার্ড অফিসে গিয়ে দেখলাম বলছে যে এটা জাল, এই সার্টিফিকেটটা নিয়ে, এই জন্ম সার্টিফিকেট নিয়ে তোমার বাচ্চার আধার কার্ড হবে না, তুমি জাল জিনিস নিয়ে এসছো, কেস খেয়ে যাবেন, এখান থেকে পালাও।
কীটা সার্টিফিকেট? আচ্ছা আচ্ছা, আচ্ছা, তারপর কি হলো?
আমি ভয়েতে চলে এসেছি। আমার থেকে টাকা নিয়ে, ঠিক আছে, আমার কাছে প্রতারণা করে।
তুমি পিছুচ্ছ কেন?
হ্যাঁ, এই জন্ম সার্টিফিকেটটা করে দিয়েছে।
পিছাচ্ছিস কেন? হ্যাঁ, আমি
এই জন্ম সার্টিফিকেটটা পুরো ফ্যাক, পুরো জাল, কোনো কাজই হবে না আমার।
আচ্ছা, এটা কতদিন আগে করেছে?
এটা করেছে তোমার 1.5 মাস আগে।
আচ্ছা, তুমি তারপরে IT পার্কে গেলে?
হ্যাঁ, IT পার্কে গিয়েছিলাম।
আচ্ছা
গিয়ে অফিসাররা বললো এটা তোমার জাল জিনিস, এতে কোনো কাজ হবে না, যে করেছে তার কাছে যাও। তার কাছে এসছি, সে বললো আমাকে করে দেবে, এই অবধি।
আচ্ছা, পুলিশ। আচ্ছা,
তার নাম কি? সে কোন পঞ্চায়েত?
সে আমাদের বেগড়ি পাটে, বেগড়ি পঞ্চায়েতের পাটে
বেগড়ি।
হ্যাঁ,
পঞ্চায়েতের সদস্য, নাম হচ্ছে রবিয়াল খাঁ।
আচ্ছা, কত টাকা নিয়েছে?
আমার থেকে নিয়েছে 3000 টাকা বলেছিল, আমি জবরদস্তি 2500 টাকা দিয়েছিলাম।
আচ্ছা, ও কি বাড়িতে এসব করে?
হ্যাঁ, ও বাড়িতে অনলাইনের মেশিন ফেশিন ফেলে এটা বাড়িতেই করে ও।
আচ্ছা, ও কি আরও লোকের এসব?
আরও লোকে বলতে আমার একটা বন্ধুর করেছে, বন্ধুরও নাম দেওয়া আছে কাদের খাঁ, তারও করেছে, আমারও করেছে, দুজনে।
আচ্ছা, তারও কি ভুয়ো?
হ্যাঁ, তারও ভুয়ো।
আচ্ছা
আমি গিয়েছিলাম, ঠকে গিয়েছিলাম বলে আমার বন্ধু হয়, সে ওকে ঠকবে, বউকে না অপমান হবে, এই কারণে আমি আমার বন্ধুকে বারণ করেছি তুই যাবি নি, তুইও ঠকবি আমার বেলা, এই অবধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বলছি তারপর কি আপনি পুলিশে জানালেন নাকি?
হ্যাঁ, আমি পুলিশকে জানিয়েছি, ঠিক আছে, আমার এদিক থেকে লোক পুলিশকে জানিয়েছে।
আচ্ছা আচ্ছা
পুলিশ বলল ঠিক আছে, তোমার না রায়, তুমি ন্যায় বিচার পেয়ে যাবে।
আচ্ছা, পুলিশ তারপর কালকে কি করলো এসে?
কালকে পুলিশ এসে সব ভিডিও ফিডিও সব তুলে নিয়ে গেলো, ভালো কাজ করেছে, খুব ভালো কাজ করেছে অফিসাররা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব কম্পিউটার ফম্পিউটার তুলে নিয়ে গেল।
আচ্ছা,
নিয়ে যাওয়ার পরে আমাকে বললো যে তুমি টেনশান করবে না, তোমার যদি কিছু হয় আমার নাম্বার দেওয়া রইলো, আমাকে তুরান কল করবে।
হুম। আর রবিয়ালকে কি পুলিশ ধরে নিয়ে গেছে?
পুলিশ ধরে নিয়ে গিয়েছিলো, ঠিক আছে, ফের চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, রাত্রে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
ওখানে কি বাংলাদেশি আধার কার্ডও হতো?
বাংলাদেশি করে কি বলতে পারবো না, ঠিক আছে, আমার করেছে এইটুকুন ফাইনাল।
বলছি ও কি জন্ম সার্টিফিকেট ছাড়া আধার কার্ডও করতো?
জন্ম সার্টিফিকেটটাই করে। ও বলছে আমি আধার কার্ড কারোর করিনি, আধার কার্ডের অ্যাপয়েন্টমেন্ট করে, যার কাগজ ভালো থাকে বলছে অ্যাপয়েন্টমেন্ট করে, কিন্তু আমার জন্ম সার্টিফিকেটটা পুরো একদম জালভাবে করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট করে। তাহলে ওখানে কি প্রচুর লোক করে ওর কাছে?
আমি আমার গ্রামেরই ছেলে।
বলছি ওর কাছে কি প্রচুর লোক করে এইসব?
হ্যাঁ, করেছে মানে অনেক করে, ও তো বলেছে আমাকে যে আমি অনেকজনের করছি, তুইও কর, অসুবিধে নেই, ফাঁসবি না।
আচ্ছা,
কিন্তু আমি ফেসে ভূত।
ও কি ম্যাক্সিমাম লোকের ভুয়ো কাজ করে নাকি?
ম্যাক্সিমাম লোকের কি, আমাকে যখন বলেছিল, সাহস যখন দিয়েছে যে অনেকজনেরই করছে, এর ম্যাক্সিমাম লোকও হয়তো ভয়েতে বলেনি।
আপনি এখন কি চাইছেন?
এটা হতে পারে। আমি এখন কি চাইছি? আমি চাইছি ন্যায় বিচার চাইছি, ঠিক আছে? আমার পয়সাটা যেন আমি ফেরত পাই, কেন আমি দেশের নাগরিক, আমার বাপের 4টে I card নাম পাল্টানো আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
আমি তো বাংলাদেশি না, এটা তো আমি প্রমাণ করে দেখাতে পারবো।
আচ্ছা,
এটাই আমি খুশি।
আপনার নাম?
আমার নাম শেখ হাফিজুল।
অনলাইন সেন্টারটায় সব কিছু হতো, প্যান কার্ড হতো, আধার কার্ড হতো, সমস্ত যা যা অনলাইনের কাজ হয় তাই হয়।
আচ্ছা, কে করতো এটা?
তো রবি,
রবিয়েল। আচ্ছা, ও কি পঞ্চায়েত সদস্য?
হ্যাঁ,
কোন পঞ্চায়েতের? হ্যাঁ, তৃণমূলের।
তৃণমূল তৃণমূল।
আর কি কোন গ্রাম পঞ্চায়েত?
পঞ্চায়েত অফিসটার নাম কি?
হ্যাঁ,
মানে কি নাম? পঞ্চায়েত অফিসটার নাম কি? বেগড়ি।
বেগড়ি।
গ্রাম পঞ্চায়েত সদস্য। এটা কতদিন করছে?
বেশি দিন হয়নি, নতুন,
তবু তবু
এক দেড় মাস হবে মনে হচ্ছে।
ও কি আধার কার্ড করতো?
হ্যাঁ,
যেখানে কি বাংলাদেশের কোনো আধার কার্ড হতো?
সেটা জানি না,
আচ্ছা, ও কি ডকুমেন্টস ছাড়া আধার কার্ড করতো?
সেটা বলতে পারবো না।
বলতে পারবেন না। কালকে কি দেখলেন হঠাৎ?
কালকে দেখলাম যে দুপুরবেলায় পুলিশ এসেছিলো, অফিসাররা এসেছিলো, এসে সব জিজ্ঞাসা করছিলো, সব চেক চাক করেছে, তারপরে ওনাকে নিয়ে গেছিলো, আর ওনার মালপত্র যা ছিল নিয়ে গেছিলো, আবার ফের দিয়ে গেছে ওনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি সব মেশিন পাট কি তুলে নিয়ে চলে গেছে?
হুম।
আপনার নাম?
আমার নাম।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।